তৃণমূল নেতার বাড়িতে শুল্ক দফতরের হানা। তৃণমূল নেতার বাড়িতে শুল্ক দফতরের হানা। হুগলির তৃণমূল নেতা তার বাড়িতে শুল্ক দফতর হানা দিয়েছে, তবে তার বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি, এমনটাই জানিয়েছেন হুগলির ওই তৃণমূল নেতা সুবীর মুখোপাধ্যায়। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে তাপস লাহা। তাপস, সুবীর বাবু ঠিক কি বলেছেন?
তথা হুগলি জেলা পরিষদের শিক্ষা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়ের বাড়িতে আজকে সকালে শুল্ক দপ্তরের কয়েকজন আধিকারিক এসে সকাল থেকে তল্লাশি চালায় এবং প্রায় শুধু তার নিজস্ব বাড়ির পাশাপাশি তার মেয়ের ফ্ল্যাটেও, উত্তরপাড়া লাগোয়া মেয়ের ফ্ল্যাটেও তার তল্লাশি চালায় বলেই জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর যদি প্রায় প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো এই আধিকারিকরা তল্লাশি করার পর তারা বেরিয়ে যায়।
হ্যাঁ তাপস,
যদিও সুবীরবাবু যেটা জানান যে তার বাড়ি থেকে কিন্তু শুল্ক দপ্তরের আধিকারিকরা কিছুই পায়নি এবং তাকে ক্লিন সার্টিফিকেট দিয়ে গেছে। এবং এটা কি কারণে হয়েছে সমস্ত বিষয়টাই তার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, সমস্তটাই তিনি পরবর্তীকালে সাংবাদিকদের জানাবে।
হুম হুম ধন্যবাদ তাপস।